তারাপীঠে ছেলের নামে পুজো দিতে গিয়ে সর্বশান্ত এক আইসিডিএস কর্মী। বাড়িতে না থাকার সুযোগ নিয়ে কয়েক লক্ষ টাকার সোনার গয়না লুটপাট দুষ্কৃতীদের। দ্রুত তদন্তে নেমে পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। নদিয়ার শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের বিলের ধার এলাকার ঘটনা। জানা যায়, আইসিডিএস কর্মী তুলসী দেবনাথ গত দুদিন আগে তারাপীঠে গিয়েছিলেন তার ছেলের জন্য পুজো দিতে। এদিন প্রতিবেশীরা তাকে ফোন করে জানায় ঘরের প্রত্যেকটা দরজা খোলা। তুলসী দেবনাথ তড়িঘড়ি বাড়িতে এসে দেখে চারটে আলমারি সহ শোকেসের মধ্যে রাখা সমস্ত সোনার গয়না লুটপাট করে দুষ্কৃতীরা।
বাবা, সামনে তুই আসিস না ঝটঝট করে।
ওনার দুই ছেলে, এক ছেলে।
হুম। গো। আস্তে।
দেরি করো না, চলো, ওখানে বড় খবর আছে।
এ বন্ধু, কি চুরি করেছিলে? কি চুরি করেছো?
সোনার জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার কাছ থেকে?
সোনার জিনিস।
বিলের পাড়া, বিলের ধার?
হ্যাঁ।
হ্যাঁ, ক লাখ টাকা?
এই 95,000 টাকা।
95। কেন চুরি করেছিলে কেন?
আমার পয়সার অভাব।
কজন ছিলে?
আমি একাই ছিলাম।
কি মানে তালা ভাঙলে কি করে?
হাতে।
হয়েছিল দিদি, কি জানলেন?
তারাপীঠ গেছিলাম ছেলের নামে পুজো দিতে।
আচ্ছা।
শুক্রবারে 5টার সময়।
হুম।
ছেলেটাকে নিয়ে একটা ছেলে লরি চাপা ছেলে লরি চাপা খেয়ে মারা গেছে।
একটু জোরে বলুন। হ্যাঁ। হুম।
সেটা MA pass, এমএলএর বাড়িতেই থাকতো, কলেজে থাকতো, ব্যাংকে থাকতো, কিন্তু ছেলে তো লরি চাপা খেয়ে মারা গেল। এখন বড় ছোটো বড় ছেলে বাইরে কাজ করে, আমি একাই আইসিডিএস করি, বিডিওর কাজ করি, বিএলও।
হুম।
এইবার বড় ছেলেকে বিয়ে দিতে পারছি না বলে মায়ের কাছে গেলাম, অনেক আগাবিগা আসছে একটু জানাতে যে মা ছেলেটাকে একটু দেখো। এবারে বড়গোসাইপাড়া থেকে বাস এসেছে, বলছে ওদের বাসে আমি সবসময় যাই, বৃন্দাবন পুরী টুরি সব জায়গাতে। বলছে যে মাসি একটা সিট ফাঁকা আছে, তুমি আসো।
আচ্ছা, তারপরে কি শুনলেন?
তারপরে আমি তারাপীঠ চলে গেছি 5টার সময়। আমি টাকা তুলেছি, তুলে 9,000 টাকা 4,000 টাকা নিয়েছি, আর 5,000 টাকা আমি বাড়িতে রেখে গেছি।
হুম।
বাড়িতে রেখে যাই মুদিখানা দোকানে দিতে হবে। এইবার আমি পুজো দিচ্ছি, এবার আসার সময় যেই নাকি ইয়েতে নেমেছি, ওই আপনার আরে অধীরের এলাকাটা কি যেন নাম।
আপনি কখন জানতে পারলেন চুরি হয়েছে বলুন?
সন্ধ্যায়, পরের দিন সন্ধ্যা 7টা 7:30টার সময় এসে আমি দেখিনি ওরা যে আমাকে ওরা সন্ধ্যাবেলা একটু তদন্ত করে যে ঘুমিয়ে আছে কিনা, সন্ধ্যে দিনই কেন অন্ধকার, সব ভাঙা, সব সব চারটে আলমারি, তিনটে শোকেস, তারপরে সব ভাঙা, সব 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 ভাঙা, সব লোলট পালট করে গোপাল, আমার গোপাল বিগ্রহ, গোপালের গায়ে গয়না টয়না, সোনার হার
আচ্ছা, এসে কি দেখলেন? না না, আপনি বাড়িতে এসে কি দেখলেন? আচ্ছা, কি কি ভাঙা? হুম হুম দাঁড়ান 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 দেখো। হ্যাঁ, কি কি নিয়ে গেছে? ক ক ক ভরি সোনা?
সব ভরে
ক ভরি হবে?
দুটো
দুটো সোনার চেন, পাঁচটা আংটি।
একদম। কি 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 নিয়ে গেছে?
দুটো সোনার চেন।